নমস্কার, আজ আমরা আলোচনা করব এমন একটা সমস্যা নিয়ে যেটা আমাদের প্রত্যেকের জীবনে একবার না একবার আসবেই, আর সেটা হলো retirement planning. আপনি যে বয়সে থাকুন না কেন, একদিন না একদিন বৃদ্ধ হয়ে কর্মজীবন থেকে অবসর নেবেন। আর তখন প্রশ্ন উঠবে, অবসরের পর আমি আমার জীবন কিভাবে চালাবো? ইনকাম তো থাকবে না, তাহলে চলবে কিভাবে? পার্সোনাল ফাইন্যান্সেতে নিজেকে মজবুত করতে হলে আমাদেরকে এই তিনটি বিষয়ে গুরুত্ব দিতে হবে। প্রথমত, ভালো করে গণিতটা বুঝতে হবে, মানে কিভাবে হিসাব করবেন, কোন ফর্মুলাটি ব্যবহার করবেন এসব। তাছাড়া ইনভেস্টমেন্টের বিভিন্ন কনসেপ্ট যেমন ফিউচার ভ্যালু কী, কম্পাউন্ডিং কী, এগুলোও বোঝা খুব জরুরি। আর দ্বিতীয়ত হলো ইনভেস্টমেন্ট সংক্রান্ত সমস্ত প্রকারের রিস্ক, অর্থাৎ কোন ইনভেস্টমেন্টে কতটা রিস্ক আছে সেটার সম্পর্কে ধারণা তৈরি করা এবং নিজের জন্য উপযোগী সিদ্ধান্ত নেওয়া। আর তৃতীয়ত হলো নিজের সাধারণ বুদ্ধি। আগের দুটো ভিডিওতে আমরা অঙ্কের সমস্ত প্রয়োজনীয় ফর্মুলাগুলো আলোচনা করেছি। আশা করি ওই ভিডিও দুটো হিসাব নিকাশটা বোঝার জন্য যথেষ্ট হবে। যদি না দেখে থাকেন তাহলে আগে ওই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করব, ডেসক্রিপশানেতে link দিয়ে দিচ্ছি। আর বাকি থাকলো ঝুঁকি নেওয়ার ক্ষমতা এবং সাধারণ বুদ্ধি। দেখুন, সাধারণ বুদ্ধি তো জীবনের সমস্ত জায়গায় প্রয়োজন, আলাদা করে ইনভেস্টমেন্টের জন্য কিছু বলার নেই। কিন্তু রিস্ক তথা ঝুঁকি নেওয়ার কথা যদি বলি, অনেকে ভাবে রিস্ক মানেই টাকা হারানোর ভয়। আসলে রিস্ক নেওয়ার সাহস সময়ের সাথে সাথে গড়ে ওঠে। আপনি যত বেশি পড়বেন, যত বেশি জানবেন, তত বেশি আত্মবিশ্বাস তৈরি হবে। আর সেই আত্মবিশ্বাসই আপনাকে রিস্ক নেওয়াতে সাহায্য করবে। আপনি ঠিক কতটা ঝুঁকি নিচ্ছেন আর কিভাবে সেটা ম্যানেজ করছেন তার উপর নির্ভর করবে আপনার আর্থিক ভবিষ্যৎ কেমন হবে। এই ঝুঁকি বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা আলাদা একটি ভিডিওতে একে নিয়ে বিস্তারের সঙ্গে আলোচনা করব। পার্সোনাল ফাইন্যান্স খুব বড় হওয়ায় কোথা থেকে শুরু করবেন সেটা নির্ণয় করা কঠিন। তাই আমার মতে আমরা যদি রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের সমাধান করি, তাহলে সমাধান করার মাধ্যমে বিভিন্ন দিক আমাদের সামনে উঠে আসবে, আর সেগুলোই আমাদেরকে পার্সোনাল ফাইন্যান্সকে আরও ভালো করে বুঝতে সাহায্য করবে। আমি নিশ্চিত যে এই ভিডিওটি দেখার পর আপনিও নিজের জন্য একটা ধারণা তৈরি করতে পারবেন যে কর্মজীবন শেষ হওয়ার পরবর্তী জীবনকালের জন্য কত টাকার প্রয়োজন হবে। চলুন শুরু করা যাক।
আমরা সবাই চাই যে কর্মজীবন শেষ হওয়ার পরবর্তী সময়কালে জীবনযাপনে যেন কোনো প্রকার বাধা বা আর্থিক অসুবিধার সম্মুখীন হতে না হয়। অর্থাৎ আমরা কেউ চাই না বৃদ্ধ বয়সে এসে জীবনযাপনের গুণগত মান কমাতে। আর এইরূপ তখনই সম্ভব হতে পারে যদি আপনি আজকে যা উপার্জন করছেন কর্মজীবন শেষ হওয়ার পরও সেই একই রকম উপার্জন করতে থাকেন। কিন্তু সত্যিকারে কি এরকম সম্ভব যে বৃদ্ধ বয়সে এসে নিজে থেকে উপার্জন করা? না, এমনটা তো সম্ভব নয়। কিন্তু আজ থেকে টাকা জমানো তো সম্ভব অবশ্যই। তাহলে কত টাকা জমাতে হবে? চলুন হিসাবের মাধ্যমে দেখি। ধরে নিচ্ছি আপনি এখন থেকে আরও 25 বছর কাজ করবেন, তারপর অবসর নেবেন 2050 সালে। আর অবসর নেওয়ার পরবর্তী জীবনকাল কমপক্ষে আরও 20 বছর, অর্থাৎ 2070 সাল পর্যন্ত। এবং বর্তমানেতে আপনার প্রতি মাসে গড়ে খরচ 30,000 টাকা। তাহলে একই লাইফস্টাইল বজায় রাখতে হলে অবসর নেওয়ার পরও আজকের সমান পরিমাণ টাকার প্রয়োজন হবে 30,000 টাকা প্রতি মাসে। এখানে হয়তো অনেকে দ্বিমত হতে পারেন, কারণ অনেকে বলবে রিটায়ারমেন্টের পর এত টাকার প্রয়োজন নাও হতে পারে। হ্যাঁ, সেটা হতে পারে, কিন্তু বিষয়টা বোঝার জন্য এখনকার জন্য আপাতত এটাই ধরে চলুন। আপনি নিশ্চয়ই লক্ষ্য করতে পেরেছেন যে এই সমস্যার দুটি দিক। প্রথমত দেখতে হবে ঠিক কত পরিমাণ টাকা জমাতে হবে, আর দ্বিতীয়ত ওই টাকাগুলো আপনি কিভাবে জমাবেন। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা কি হবে? যেহেতু প্রতি মাসে 30,000 টাকা খরচ, তাহলে এক বছরে টোটাল খরচ হচ্ছে 3,60,000 টাকা। এভাবে 20 বছরের জন্য টোটাল খরচ হবে 72 লক্ষ টাকা। আপনিও যদি ঠিক একইভাবে হিসাবটা করে থাকেন তাহলে আরেকবার ভেবে দেখুন, আসলে হিসাবটা কি এতটাই সরাসরি আর সিম্পল হবে? আমরা সকলেই জানি যে জিনিসপত্রের দাম সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। অর্থাৎ আজকে আপনি যে জিনিসটা 100 টাকায় কিনছেন, পরের বছর হয়তো ওই জিনিসটা কিনতে 110 টাকা বা তার থেকে আরও বেশি টাকা খরচ করতে হবে। সময়ের সাথে সাথে জিনিসপত্রের এইরূপ মূল্য বৃদ্ধিকে ইনফ্লেশন তথা মুদ্রাস্ফীতি বলে। এবার মুদ্রাস্ফীতি যদি না থাকতো তাহলে তো সরাসরি এই হিসাবেই আমাদের কাজ চলে যেত। কিন্তু মুদ্রাস্ফীতির কারণে আজকে যে আপনি প্রতি মাসে 30,000 টাকা খরচ করছেন, 25 বছর পর কি ওই 30,000 টাকায় আপনার সমস্ত খরচ মেটাতে পারবেন? তাই এই হিসাবটা করার সময় শুধু বর্তমান খরচকে বছরের সঙ্গে গুণ করে মোট খরচ নির্ণয় করলে চলবে না।
সঠিক সমাধান পেতে হলে আপনাকে 30,000 টাকার ফিউচার ভ্যালু নির্ণয় করতে হবে। তাহলে 2025 সাল যদি বর্তমান বছর হয়, তাহলে 25 বছর পর 2050 সাল হবে প্রথম রিটায়ারমেন্ট বছর। আর আমরা চাইছি যে 2050 সালেতেও আজকে যেমন খরচ করছি সেই সমান মূল্যের টাকা খরচ করতে। এখন খরচ হচ্ছে বছরে 3,60,000 টাকা। তাহলে 25 বছর পর এই 3,60,000 টাকার যা ফিউচার ভ্যালু হবে ওই পরিমাণ টাকা প্রয়োজন হবে 2050 সালের জন্য। ঠিক একইভাবে 3,60,000 টাকার 26 বছরে যা ফিউচার ভ্যালু হবে ওই পরিমাণ টাকা প্রয়োজন হবে 2051 সালের জন্য, যেহেতু আজ থেকে 26 বছরের দূরত্ব। একই রকমভাবে 2052 সালের জন্য 27 বছরের ফিউচার ভ্যালু নির্ণয় করতে হবে। এইভাবে 2070 সাল পর্যন্ত এই হিসাবটা করে যেতে হবে। তাহলে কর্মজীবন থেকে অবসর হতে যেহেতু এখনও 25 বছরের সময় আছে, তাই লং টার্ম ইনফ্লেশন তথা দীর্ঘকালীন মুদ্রাস্ফীতিকে নিয়ে হিসাব করতে হবে। এই দেখুন 1960 থেকে 2024 পর্যন্ত ভারতের ইনফ্লেশন রেটের তালিকা। সিম্পল এভারেজ করলে লং টার্ম ইনফ্লেশন তথা দীর্ঘকালীন মুদ্রাস্ফীতি পাব 7.3%। আমরা এখন এই 7.3% হারে 3,60,000 টাকার ফিউচার ভ্যালু নির্ণয় করব। আগের পর্বে আমরা ফিউচার ভ্যালু নির্ণয় করেছিলাম, সেই একই ফর্মুলা এখানেও ব্যবহার করব। প্রথম 3 বছরের জন্য নিজেরা নির্ণয় করব, তারপর এক্সেলের সাহায্যে বাকিগুলো নির্ণয় করব। তাহলে 2050 সালের জন্য প্রয়োজনীয় টাকা হবে আজকের 3,60,000 টাকার 25 বছরের ফিউচার ভ্যালু, এবং ফিউচার ভ্যালু হবে 20,95,538 টাকা। 2051 সালের জন্য প্রয়োজনীয় টাকা হবে আজকের 3,60,000 টাকার 26 বছরের ফিউচার ভ্যালু, অর্থাৎ 22,48,512 টাকা। একইভাবে 2052 সালের জন্য প্রয়োজনীয় টাকা হবে আজকের 3,60,000 টাকার 27 বছরের ফিউচার ভ্যালু, যেটা দাঁড়াবে 24,12,653 টাকা। এভাবে প্রতিটা বছরের জন্য ফিউচার ভ্যালু নির্ণয় করতে হবে 2070 সাল পর্যন্ত। আমি এবার এক্সেলে বাকিগুলো নির্ণয় করে নিচ্ছি এবং সবশেষে সমস্ত ফিউচার ভ্যালুর যোগফলই হল টোটাল প্রয়োজনীয় টাকা 9,73,50,956 টাকা। অর্থাৎ এই পরিমাণ টাকা কর্মজীবন থেকে অবসর নেওয়ার আগেই জমিয়ে ফেলতে হবে। আমরা এখানে ধরে নিয়েছি যে আজকে যা খরচ হচ্ছে বৃদ্ধ বয়সেও সেই একই খরচ হবে। তবে সাধারণত একজন বয়স্ক মানুষের আর্থিক প্রয়োজনীয়তা তুলনামূলক কম হয়ে থাকে একজন যুবক মানুষের থেকে। কিন্তু প্রয়োজনীয়তা যাই হোক না কেন, পার্সোনাল ফাইন্যান্সেতে একটু কনজারভেটিভভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত। মানে এখন থেকে এটা ধরে নেওয়া উচিত হবে না যে পরে বেশি টাকার প্রয়োজন হবে না।
আমি ডেসক্রিপশানেতে এক্সেল শিটের link দিয়ে দিচ্ছি, আপনি নিজের মতো করে খরচ পরিবর্তন করে দেখে নিতে পারেন আপনাকে কত টাকা জমাতে হবে। চাইলে আপনি ইন্টারেস্ট রেটও পরিবর্তন করে দেখতে পারেন। যেমন আপনি যদি লাস্ট 25 বছরের গড় মুদ্রাস্ফীতি দেখেন তাহলে পাবেন মুদ্রাস্ফীতির হার প্রায় 6%। এবং আমি চাইছি যে প্রতি মাসে খরচকে পরিবর্তন করে 25,000 করতে, তাহলে আপনি এখানে এসে পরিবর্তন করবেন, অটোমেটিকভাবে টোটাল পরিবর্তন হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত। আগামী পর্বে আমরা দেখব কিভাবে এই 9,73,50,956 টাকা জমানো যেতে পারে কর্মজীবন শেষ হওয়ার পূর্বেই। নমস্কার।